Hey everyone, today we are going to learn a different lesson. So let's get started. ইচ্ছে আমি আলাদা একটু জুদো লেসন সি বাতে যে, তো সেই জুদো লেসন নলদে আমার ইচ্ছে দিবি ইউজেস, মানে দিবি আলাদা ব্যবহার। তো ইকো আলাদা হি must plus verb one, তুমি বর্তমান আলাদা দেখর। তো must have plus to plus verb one. আমি হক কেনে হন সিচুয়েশন আলাদা আমি এই দিয়েন জিনিস আলাদা হব পারি, যদিও বা দেখতে কিন্তু একই, কিন্তু তারা অর্থ কিন্তু একনা মানে জুদো অর্থ প্রকাশ করে, ঠিক আছে? তো মানে ভিন্নভাবে আলাদা ডিফারেন্টলি ইউজ করা হয়। তো আমি কিনে আলাদা সিএন স্পিকিং বেলায় আমি কিভাবে আলাদা আমি ঘুরি পারি, এখানে আমি আলাদা ফর এক্সাম্পল সি এবং তো ফর এক্সাম্পলস, তাহলে ফর এক্সাম্পল সি কি তোমার বুঝিবার সুবিধার্থে মুই আলাদা দিয়ে আলাদা ফর এক্সাম্পল মুই আলাদা লিখি দাও নাম্বার ওয়ান, তাইলে আহ মুই অবশ্যই জেম, ওকে মুই অবশ্যই জেম। And number two and number two মতুন অবশ্যই যা করিব, মতুন অবশ্যই যা করিব। ওকে, বাই the way, তাইলে এখানে আমি গিয়ে আলাদা দিয়ে আলাদা ফর এক্সাম্পল দেখি মই অবশ্যই জেম, আর নাম্বার টু আলাদা মতুন অবশ্যই যা করিব। ওকে, তো ইকে হদা হতে আমি ইয়ত এই must plus verb one বসাব নাহি must have to plus verb one বসাব, আর ইয়ত আলাদা হি আমি must have to verb one বসাব নাহি must plus verb one বসাব। তো আমার হতানি কিন্তু ইয়ত বেশ কম আগে, মুই অবশ্যই জেম আর মতুন অবশ্যই যা করিব, তার মানে ইয়েন বোঝাতে ইয়েন এক নাহি মানে ফোর্সলি তত্ত্ব দেখি অবশ্যই অবশ্যই মানে এই হান্ড্রেড পার্সেন্ট যা করিব, মানে সেটি কে কাম বোঝা। আর ইবে আলাদা ঠিক ইবেতন কেনা হম বোঝার, মানে তুই যাবে বা না যাবে বা এইটটি পার্সেন্ট আলাদা বোঝার, মানে তুই যাবে দেশি, ঠিক আছে? তো আলাদা সেদিকে নত প্রকাশ করেন। তো ইকিনি আমি আলাদা এবি আলাদা করিছে এবং ইবে আলাদা আমি কি বোঝায়, তো মুই অবশ্যই যাম জানি এদিক কেন দি হয় মুই অবশ্যই হেম, ঠিক আছে? মুই অবশ্যই যাম, তাইলে মাস্ট ইয়াত আলাদা সাবজেক্ট হি আগে মুই, তাইলে আই, তো এরপরে হি আগে মাস্ট, তাইলে I must, তাইলে অবশ্যই, ঠিক আছে? মুই অবশ্যই হি ইয়ততে জেম, তাইলে গো। এই মাস্ট আলাদা হি ইয়ো একটু হি মোডাল অক্সিলারি ভার্ব, হি ভার্ব মোডাল অক্সিলারি ভার্ব, ঠিক আছে? মোডাল অক্সিলারি ভার্ব। তো ইয়ততে I must go, অর্থাৎ মুই অবশ্যই যাম। তুই জানি হচ্ছে মুই অবশ্যই হেম, মুই অবশ্যই হি হেল্প করিম, ঠিক আছে? মুই অবশ্যই সাহায্য করিম, মুই অবশ্যই আলাদা শিখিম, ঠিক আছে? আর মুই অবশ্যই হি দরিজ করিম। ওকে, তাহলে ঠিকই ঠিক করি মুই অবশ্যই হি জেম, মুই অবশ্যই হেম, মুই অবশ্যই সাহায্য করিম, মুই অবশ্যই শিখিম, মুই অবশ্যই মাদিম বা ফুরিম। ওকে, তাইলে এই যে মতুন অবশ্যই যা করিব জানি এদিক কেন দিয়ে হয়, তাহলে আমি মতুন ইংরেজি দিব আমি আলাদা সাবজেক্ট হিবে আই, তো এখানে আলাদা অবশ্যই আমি আলাদা ইউজ করিব Must have to, তাহলে I must Have to. এরপরে কিনি যা ফুরিব, যা ফুরিব, তাহলে go, I must have to go. তা মতন অবশ্যই যা ফুরিব, তুই জানি হচ্ছে মতে অবশ্যই হা ফুরিব, ঠিক আছে? মতে অবশ্যই হিউরা ফুরিব, যদি জিদা ফুরিব, মতন অবশ্যই জিদা ফুরিব, ঠিক আছে? মতন অবশ্যই হিউরা ফুরিব, হাম করা ফুরিব। জানি দিক কেন দিয়ে হয় তাহলে তুমি Must have to ইবি আলাদা ইউজ করিবা, আর জানি দিক কেন দিয়ে হয় তাহলে তুমি আলাদা মাস্ট ইউজ করিবা। তো আশা করো তুমি আলাদা এই লেসন তুমি সাংমা হতে তুমি আলাদা খুবই ক্লিয়ার হলে তুমি আলাদা বুঝে যাবে। তো আশা করো তোমার এই এই বিষয়ে আলাদা তোমার আর প্রশ্ন নেই, এই must plus verb one and must have to plus verb one. Okay, তাহলে ইয়ে কেন আলাদা তোমার ইকো লেসন এলো, তো সেনেতে মুই তোমার আলাদা দেখে দিও। আর আশা করো তুমি লেসন সেনে তুমি তুমি আলাদা ইয়েন ক্লিয়ার হলে তুমি আলাদা বুঝি যাবে। আর ইচ্ছে ভিডিও হেজে লাগে তুমি অবশ্যই কমেন্ট বক্স আলাদা জানাবা, এন্ড প্লাস নতুন শর্ট তুমি আলাদা এই কমেন্ট করি আলাদা জানাবা। So okay, by the way, so no more today. আমি আর আলাদা নিউ ভিডিও আলাদা দেখা হবো। তো ইচ্ছে ভিডিও জানি কম লাগে থাকি লাইক কমেন্ট শেয়ার করিবা। Alright, bye bye.